আহারে, ফিলিস্তিনি কত মানুষ মরতে আছে, কত মুসলমান ওরা মারতে আছে। আমার যদি টাকা পয়সা থাকতে আমিও যাইতাম, এখন যাইতে পারি না। নামাজ পড়ে দোয়া করবো, আল্লাহ যদি ওগো বিচার করে, আল্লাহ ওগো বিচার করে। আরে আমার মুসলমান ভাইরা, টিভিতে ভিডিও দেখিয়া কি ছোট বাচ্চা বাচ্চা মারিয়া তাদেরকে লাশ বানাই থুইছে, সেই ঘটনা দেখে আমার কলজাটা ফাটতে যায় দুঃখে। আমি যদি ওই দেশে যাইতে পারতাম, আমি ওই বাচ্চাগো কোলে লইয়া আদর করতাম। আল্লাহ, এই বিচার তুমি করো। গেছিলি কই? যুদ্ধ মোরাও দেখেছি। হয়, যুদ্ধ তো যাইতাম টাকা থাকলে, কিন্তু আমরা তো যাইতে পারবো না। আমরা নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া করবো, যদি ওদের বিচার আল্লাহ করে। বুঝছি ভাই, বুঝছি, ওগো বিচার আল্লাহ করবে, বুঝছি। তুই যাবি কেমন বলে? ফিলিস্তিনি জানো কত দূর? পারবি না, যাইতে পারবি না। ফিলিস্তিনি প্লেনে যাইতে হয়, জানো?